আজ যে খেলাটিকে আমরা বুদ্ধির লড়াই বলি, সেই দাবা খেলার শুরু কিন্তু অনেক আগেই, প্রায় ১৫০০ বছর আগে। এই খেলার জন্ম হয়েছিল প্রাচীন ভারতে, নাম ছিল চতুরঙ্গ, যার মানে চারদিক বা চার অংশ। এই চার অংশ ছিল সৈন্য, ঘোড়া, রথ আর হাতি। রাজারা তখন যুদ্ধের কৌশল শেখার জন্য এই খেলা খেলতেন। পরে এই খেলা পারস্যে ছড়িয়ে পড়ে, সেখানকার লোকজন এটাকে বলত শাতরঞ্জ। এরপর আরবরা খেলাটি গ্রহণ করে এবং ইউরোপে পৌঁছে দেয়। ইউরোপে গিয়ে দাবা পেল নতুন রূপ, নতুন নিয়ম, আর ধীরে ধীরে হয়ে উঠল আজকের আধুনিক দাবা। বিশ্বের প্রথম দাবার চ্যাম্পিয়নশিপ হয় 1886 সালে। এরপর দাবা ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। আজকে দাবা শুধু খেলা নয়, বুদ্ধিমত্তা, ধৈর্য আর কৌশলের এক বিশাল মঞ্চ। স্কুলে, কলেজ, ক্লাবে, এমনকি স্মার্টফোনে ও অনলাইনে সব জায়গায় দাবা খেলা হয়ে উঠেছে জনপ্রিয়। আর এটা এমন এক খেলা যেখানে শক্তির চেয়ে বেশি দরকার মাথা ঠান্ডা রেখে চিন্তা করার ক্ষমতা।